বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো টাইটেল আর থাম্বনেল নিয়ে দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো কী নিয়ে ভিডিও নিয়ে এসেছি। তো হ্যাঁ, দিনটা ছিল আমার মেয়ের বার্থডে। তো আজকে সারাদিন কীভাবে কি কাটিয়েছি সমস্ত কিছু তোমাদের সামনে শেয়ার করব। তো দেখো, এদিকে সকালবেলা আমি আজকে অনেক সকালে উঠে গেছি। এখন ঘড়িতে প্রায় বাজে ওই ছটা সাড়ে ছটার মতো বাজে। আর এদিকে সকালবেলা উঠে দেখো ছাদে জামা কাপড় নিয়ে স্নান হয়ে গেছে, স্নান করে ছাদে এসেছি। কটা জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে তো এগুলো মেলে দেবো। সকালবেলার ওয়েদারটা কিন্তু সত্যি খুব ভালো লাগছিল। চারিদিকে শুনশান, মানে রাস্তাঘাটে তেমন কোনো লোকজন নেই, বেশ ভালো লাগছিল। তো ছাদে এবার জামা কাপড়গুলো মেলে দিয়ে আমি এবার যাব পুজো দেবো। তারপরে মিষ্টির দিকে ঘুমোচ্ছে, মিষ্টিকে তুলবো, ওকে রেডি করাবো, তারপরে আমরা যাব একটু পুজো দিতে। তো চলো। তো দেখো এদিকে এই যে জামা কাপড় আমার মেলা হয়ে গেছে। আর এখন এই যে চলে এসেছি ঠাকুর ঘরে। এবার ঠাকুর পুজোটা করে নিয়ে তারপরে মিষ্টিকে তো রেডি করাবোই। ওদিকে হয়তো মিষ্টির বাবাও উঠে গেছে, স্নান করছে।
এদিকে দেখো আমাদের বার্থডে গার্ল কিন্তু এখনো ঘুমোচ্ছে। মামা, সোনা মা, সোনা, হ্যাপি বার্থডে সোনা। ও মা, মা সোনা ওঠো। ও মা, সোনা, সোনা ওঠো, হ্যাপি বার্থডে মা। এই আমরা ঘুরতে যাবো তো সোনা, এই যে আমা। তো চলো এখন মিষ্টিকে তোলা হোক, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই তো গুড মর্নিং মা, গুড মর্নিং, ওঠো। দাঁড়া, হাই করো সবাইকে, হাই করো, হাই হাই বলো, বাবা বলো, হাই বলো, টাটা বলো। দাও ক্রিম, ক্রিম তোমাকে মাখিয়ে দেবো। এই বাবা কত তুমি ক্রিম মেখেছো?
হুম।
দেখি মুখ দাও, মুখ দাও। এই যে, এই যে, এই যে, হাত পা নে।
চিরুনিটা কোথায়? চলো
আমা।
হাই করো।
তো এদিকে দেখো আমরা এই যে বেরিয়ে গেছি, পুজো দেওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেছি। আর এখন ওরকম বাজে হয়তো আটটা মতো বাজে। তো তোমরা তো দেখলে মিষ্টিকে রেডি করিয়ে তারপরে ওকে কিন্তু আজকে সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি, একদম হালকা জলে, একদম মানে অল্প, একদম অল্প জলে স্নান করিয়ে দিয়েছি। তারপরে দেখো এই যে আমরা মন্দিরে চলে এসেছি। তো এখন ওইখানে যে বাইকটা রেখে দিয়েছে, এবার আমরা ভেতরে যাব। দেখো এই যে এখানে এখন আমি জুতোগুলো খুলে নিচ্ছি, কারণ মন্দিরে যেতে গেলে তো জুতো খুলে যেতে হবে। তো যাই হোক, তো এখন এই যে মিষ্টির জুতোর বাবা খুলে দিচ্ছে, দিয়ে একটা ব্যাগের মধ্যে রেখে দিয়ে তো আমরা এখন যাব। আর এই যে হয়ে গেছে আমাদের ডালা কেনা হয়ে গেছে। তো এখন আমরা এখন ভেতরে যাব। তো আমাদের এই যে চলে যাচ্ছি ভেতরে পুজো দেওয়ার জন্য। দেখো আমাদের কিন্তু ভেতরে পুষ্পাঞ্জলি দেওয়া পুজো করা হয়ে গেছে। আর এখানে যে এসে মোমবাতি ধূপকাঠি এখানে জ্বালাতে হয়, তাই এখানে এসে জ্বালাচ্ছি। তো আর বলে রাখি আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আজকে আমার মেয়ের জন্মদিন। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো একজন মানুষ হতে পারে, অনেক বড় হতে পারে, আর ও যেন সব সুস্থ থাকে সব সময়ের জন্য। তোমরা আমার মেয়ের জন্য প্রে করো, ঠিক আছে? তো এই যেখানে ধূপকাঠি মোমবাতিগুলো জ্বালিয়ে দিই। তারপরে তো বাড়িতে গিয়ে মেয়ের জন্য স্পেশাল করে রান্না করতে হবে। তো এখন সেরমভাবে কিছু খেতে পারে না, তো যতটুকু পারবো চেষ্টা করব, বিশেষ করে পায়েসটা করতে হবে এখন তো। আর আমার মেয়ের হচ্ছে এটা দু বছর কমপ্লিট হলো, দু বছর কমপ্লিট হয়ে তিনে পা দিল আমার মেয়ে। তো দেখো আমি প্রথমে আমি ওই ধূপকাঠি মোমবাতি ইয়ে করলাম, তারপর বাবা করছে, তারপরে এগুলো করে নিয়ে তারপরে আমরা বেশি দেরি করবো না, কারণ ওর বাবা আবার কাজে যাবে, ওই জন্য তাড়াহুড়ো করে আমরা সকাল সকাল এসেছি। আর একদিক থেকে সকাল সকাল এসেছি, খুব ভালো হয়েছে ঠান্ডায় ঠান্ডায় পুজোটা দেওয়ার, কারণ বেলা উঠে গেলেই মানে রোদ্দুর উঠে গেলে এখন তো গরম পড়ে গেছে প্রচণ্ড পরিমাণে, তো গরমটা বেশি পড়ে যাবে, আরও মিষ্টি, তাতে বিরক্ত বোধ বেশি হবে, ওই জন্য আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সকাল সকাল চলে এসেছি। এখান থেকে গিয়ে আবার কাজে যাবে ওই জন্য। তো দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি বেরিয়ে পড়ছি। তো অনেকদিন পরে ভিডিও এনেছি, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটি লাইক করে দিও। আর দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।